জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি তিপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে দলটি। এতে সভায় মির্জা ফখরুল বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন বিলম্বিত করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। নির্বাচন নিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
আজকে যে সংকট তৈরি হয়েছে, এই সংকট সত্যিকার অর্থে তৈরি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের যে আপনার তারা যে কমিটিটা তৈরি করেছিলেন, অর্থাৎ কমিশন, এই কমিশন দীর্ঘ প্রায় এক বছর বা আট মাস নয় মাস তারা এই কমিশনের ঐকমত্য কমিশনে তারা আলোচনা করেছেন ঐকমত্যের বিভিন্ন বিষয়, সংস্কারের বিভিন্ন বিষয়গুলো নিয়ে। প্রায় অনেকগুলো বিষয় একমত হয়েছেন, কয়েকটা বিষয়ে আমরা একমত হতে পারিনি, সে বিষয়গুলো আমরা note of dissent দিয়েছিলাম। অর্থাৎ আমাদের এখানে মতভেদ থাকলেও আমরা মূল যে সনদ, সেই সনদে আমরা স্বাক্ষর করেছি। এটাই নিয়ম।
নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই উল্লেখ করে BNP মহাসচিব বলেন, জাতীয় নির্বাচনের দিনই গণভোট চায় তার দল।
যে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার সঙ্গে একমত হয়ে আমরা নির্বাচন চাই। কিন্তু সেই নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে।